হ্যাঁ,
ওয়ালাইকুম আসসালাম। কে বলছেন?
আমি, আমার নাম অন্তরা,
অন্তরা, কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায় অন্তরা?
আমার দেশের বাড়ি বিক্রমপুর,
আচ্ছা, কোথায় থাকেন এখন বর্তমানে আপনি অন্তরা?
আমি থাকি নবীনগর।
আচ্ছা, কে কে আছে অন্তরার ফ্যামিলিতে?
আমার ফ্যামিলিতে মা আছে, বাবা নাই, একটা ভাই আছে।
আচ্ছা,
হ্যাঁ,
তো অন্তরা কি করেন আপনি এখন?
আমি এখন বর্তমান টেলার্সে কাজ করি।
আচ্ছা, অন্তরার বিয়ে শাদী হয়েছে কিনা?
না, বিয়ে শাদী হয়নি, যৌতুকের জন্য। হ্যাঁ, বিয়ে শাদী হয়নি।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক শুনতে থাকুন আজকে অন্তরার জীবনের গল্পগুলো। ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন অন্তরার সাথে। তো অন্তরা দেশের বাড়ি ছেড়ে এখন এখানে কি কারণে?
এখন ওখানে যৌতুকের জন্য বিয়ে হয়, এই জন্য ঢাকা শহরে এসে বসে, বাবা নাই, মা একা কিভাবে কি করবো।
আচ্ছা, এই কারণে মানে কাজ বাজের উদ্দেশ্য নিয়ে এখানে থাকেন।
হ্যাঁ হ্যাঁ, এটা বল।
তো দেশের বাড়িতে জায়গা জমি সম্পত্তি আছে কিছু?
না, জায়গা জমিন আছে, ঘর বাড়ি নেই।
ঠিক আছে। তো অন্তরা লেখাপড়া কতদূর করছেন আপনি?
ফাইভ পর্যন্ত।
ফাইভ পর্যন্ত। তো আপনার মা কি করে এখন?
মা বাসা বাড়ি কাজ করে ছোট মতো।
আচ্ছা, আপনিও কাজ করেন, আপনার মাও কাজ করে।
হম,
আচ্ছা, ভাই কি করে আপনার?
ভাই মাদ্রাসা করে।
ঠিক আছে। তো অন্তরা তো বিয়ে শাদী হয় নাই বললেন, তো এই যে এখন মিডিয়ার সামনে আসছেন কি উদ্দেশ্য করে?
এটা ভালো একটা মনের মানুষ চাই, ঠিক আছে, কেউ খারাপ উদ্দেশ্যে যেন ফোনটা না দেয়, মানে বিয়ে শাদী যদি বলতে পারি এরকম একটা মানুষ চাই।
আচ্ছা আচ্ছা, তো এখন বিয়ে শাদী বসতে যাচ্ছেন, আপনার মা জানে?
না, আম্মু যেটা ভালো একটা ছেলে পাই, আম্মুকে তো আমি বলবো না কি।
আচ্ছা, আগে থেকে বলেন নাই, পরে বলবেন।
হ্যাঁ, বিয়ে শাদী বসলে তো বলবো, বলবো আম্মুকে নাকি।
ঠিক আছে। তো আপনার কেমন মনের মানুষ চাই, বয়স বেশি না কম?
যেরকমই হোক, যে পাঁচ ওয়াক্ত বা ডাল ভাত খাওয়াইতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, সেরকম একটা মানুষ চাই। যে কেউ জানি যৌতুকের জন্য জানি কেউ জানি বিয়ে না চায়, যৌতুক জানি না চায়।
আচ্ছা, মানে যৌতুক ছাড়া যে আপনাকে বিয়ে শাদী করতে চাইবে এমন একটা মানুষ চাচ্ছেন, এই তো?
হ্যাঁ হ্যাঁ
যেহেতু বাবা নাই, আহ, কষ্টে চলতেছেন, হয়তো টাকা পয়সার জন্য হয়তো বিয়ে শাদী হচ্ছে না, তো এখন মিডিয়ার সামনে আসছেন যে যৌতুক ছাড়া যে চাইবে, চাইলে আপনি বিয়ে শাদী করবেন, এই তো?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে। তো এখন এই যে আপনি কাজ বাজ করতেছেন, আপনার মাও কাজ বাজ করতেছে, তো তাহলে তো আপনাদের সংসারটা ভালো চলে।
আম্মু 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 তো বুড়ো হয়ে গেছে, কাজ বাজ কি আর করতে পারবো?
ঠিক আছে। তো আপনার আহ, এই যে এখন যৌতুক ছাড়া এখন বিয়ে শাদী করতে যাচ্ছেন, তো আপনার বাড়ির পাশ থেকে কেউ মানে যৌতুক ছাড়া আপনাকে চায় না বিয়ে শাদী করতে, না সবাই যৌতুকই চায়?
হম, যৌতুকের জন্য তো সবাই তো যৌতুক চায়, টাকা পয়সা না হলে বিয়ে হবো না, গরিব ঘরের মেয়ে তো ওই জন্য তো নেয় না।
ঠিক আছে। তো আপনার সাথে দর্শক ভাইরা কিভাবে যোগাযোগ করবে এখন?
আচ্ছা, আমার নাম্বারটা দেওয়া আছে, আমি তো নাম্বারটা তো বলতে পারি না।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক নাম্বারটা স্ক্রিনে পাইছি, বলে এসে এই নাম্বারে যোগাযোগ করলে অন্তরাকে পেয়ে যাবেন। যেহেতু গরিব ঘরের মেয়ে, তো বিয়ে শাদী হচ্ছে না হয়তো টাকা পয়সা যৌতুকের জন্য। তো বিস্তারিত জানতে এই নাম্বারে যোগাযোগ করলে তাকে পেয়ে যাবেন। Zero one nine four eight seven nine eight five three nine এই নাম্বারটাই হলো অন্তরার। তো অন্তরা, রাত বিরাত্রে অনেক দর্শক আপনাকে ফোন দেবে, তো রাতে কি একা ঘুমান না মার সাথেই ঘুমান?
হ্যাঁ,
তো রাত বিরাত্রে অনেক দর্শক আপনাকে ফোন দেবে, কোনো সমস্যা হবে?
না না না, আমি একটা ভালো একটা মানুষের মনে এটাই চাই।
আচ্ছা, তো আপনার কোনো সমস্যা হবে না, দর্শক ভাইরা যখন চাইবে তখনই ফোন দেবে, এই তো?
হ্যাঁ, যখন ফোন দিব তখন খারাপ উদ্দেশ্য কেউ ফোনটা না দেয়, এটাই হলো অনুরোধ।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক বিস্তারিত জানতে সরাসরি ফোন করবেন। তো অন্তরে একটা ভালো মনের মানুষের দরকার, যেহেতু একটা অবিবাহিত যুবতী মেয়ে, সব মেয়েরাই চায় বয়স প্রাপ্ত হইলে একটা মনের মানুষ সাথী বানাইতে। তো বিস্তারিত জানতে সরাসরি ফোন করবেন।